একটি অসহায় পরিবারের সন্তান শিশু গোপাল। ঘরের মেঝেতে ছোট্ট একটি গর্তে ঢুকিয়ে রাখা হয় তাকে। কুলাউড়া উপজেলার কর্মদা ইউনিয়নের সীমান্তবর্তী মুরইছড়া চা বাগানের বাসিন্দা অনিল সাতোয়ালের একমাত্র সন্তান গোপাল সাতোয়াল। শিশুটির বয়স 3.5 বছর। জন্ম থেকে সে শারীরিক প্রতিবন্ধী। সকলের সহযোগিতা নিয়ে সমাজের অন্য শিশুদের মতো সুন্দরভাবে বেঁচে থাকতে চায় গোপাল। শিশুটি স্বাভাবিকভাবে দাঁড়াতে বা বসতে পারে না। বসিয়ে রাখলে সে বাজ হয়ে পড়ে থাকে। তাই খাওয়ানোর জন্য মা প্রায় 6 মাস আগে ঘরের মেঝেতে ছোট্ট একটি গোলাকার গর্ত করেছেন। প্রায় 2.5 ফুট গভীর সেই গর্তে শিশু গোপালকে ঢুকিয়ে দাঁড় করিয়ে রাখা হয়। শিশুটির মাথা ও হাত দুটি যাতে বাইরে থাকে, এমন করে গর্তটি করা হয়েছে। ক্ষুধার সময় প্রচণ্ড কান্নাকাটি করলে মা শিশুটিকে গর্তে ঢুকিয়ে খাওয়ান। দিনের বেশিরভাগ সময় কান্নাকাটি করলে তাকে ওই গর্তের ভেতরে রেখে বিভিন্ন বিনোদন দেখিয়ে কান্না থামানোর চেষ্টা করেন মা। আর এ কাজে সহযোগিতা করেন গোপালের দাদি। মা ঘরের কাজ সামলানোর পাশাপাশি সারাক্ষণ ছেলেকে দেখে রাখেন। বাবা অনিল সাতোয়াল মুরইছড়া চা বাগানে 170 টাকা মজুরিতে কাজ করেন। অভাব অনটনের সংসারে সন্তানের চিকিৎসা করানো তাদের পক্ষে প্রায় অসম্ভব। জীর্ণশীর্ণ একটি ঘরে তাদের কোনোমতেই বসবাস। অভাব অনটনের সংসারে জন্ম নিলেও গোপাল সাতোয়ালকে নিয়ে মা বাবার অনেক স্বপ্ন। স্বপ্ন থাকা সত্ত্বেও দরিদ্রতার কাছে স্বপ্ন থমকে যাচ্ছে তাদের। তাদের স্বপ্ন সবার সহযোগিতা তাদের সন্তান যেন সুস্থ হয়ে স্বাভাবিকভাবে চলাফেরা করবে। গোপালের মা জানান, আমাদের আর্থিক অবস্থা তেমন ভালো নয়। সরকার ও বিত্তবানরা এগিয়ে আসুন।
জন্ম থাকিয়ে এরকমই রোগ এর লাগিন একটা গাতা বানাইছি, গাতাটায় ঢুকায় রাখি। আমি কাজ করি, আমার তো এমনি কেউ নাই কে, তা যে দেখবে আমার বাচ্চাটাকে, এরকম মানুষ কেউ নাই কে লাগিন আমি গাতায় ঢুকায় রাখি বাচ্চাটাকে সব সময়। সময় সময় উঠাই, আবার উঠাই করে ভাত পানি খাওয়াই, কিছু সাহায্য করে। আমার বাচ্চার সমস্যাটা হলে জন্ম থাকে এরকম রোগী, জন্মলেই রোগ। জন্মলে রোগ, প্রতিবন্ধীর মতন খাড়াও হইতে পারে না, হাঁটতেও পারে নাই, বসতেও পারে নাই, নিজে নিজে সব কিছু করা যায়। আমার এই যুক্তিটা কেমন আইলো, আমি বলছি যে আমার এমনি প্রতিবন্ধী না, আমি দেখি একটা বুদ্ধি করি মনে মনে যে একটা গাতা যদি করি তো আমার বাচ্চাটাকে খাড়া করব, দেখি লাই লাই যদি খাড়া করতে পারি তো আমার বাচ্চাটা যেতে যেন সুস্থ হবে, সুস্থ হলে এমনি দেখবো কি হচ্ছে নাই হচ্ছে।
এটার লাগিন আমি গাছটা করা হয়েছে।
আমার নাতিটা জন্ম থেকে অসুস্থ। এটার লাগিন আমরা কইলাম যে কিরকম করে কিতা করমু, ডাক্তারও দেখাইলাম সিলেটে, সিলেট থেকে আনিয়ে এখন তো পারি না কোনো দিক থেকে, কোনো রুজি রোজগার নাই, টাকা পয়সা নাই, কিরকম করে আমরা গরিব মানুষ করমু কইয়া আমি কইলাম, বউরে কইলাম যে বউ একটা গাত করো, গাত করছে, এই গাতে হারাই থোড়া ঘন্টা খাড়া হয়, আবার লেগিয়ে আমরা দুই দিকে দুইটা বালিশ দিয়া আর চাটাই বিছাইয়া তার বওয়ায় রাখি। টাকা পয়সা নাই, গরিব মানুষ, আমরা কি করবো এখন, কই যাইমু দোকানে? বাগানে রুজ তো জানেন আপনারা সবাই যে কতটুকু আমরা রুজি করি, পেটে দেখমু না বাচ্চার অসুখ বিসুখ আমরা দেখমু। আমরা আর কিচ্ছু নাই ঘরে দুয়ারে, ভাঙা টুটা ঘর লইয়া রইছি আমরা। আমরা চাই যে সরকার যদি আমার কিছু একটু আমার সাহায্য করতো, আমার বাচ্চাটা সুখী হয়ে যায়। আপনাদের হাতে সব কিছু, আমাদের ভরসা আছে। এখন আমি তো বাড়িতে নাই, পোয়ায় বাড়িতে নাই, তখন যদি কোনো দিয়ে পানি আনার যায় তো একলা ঘরে, তো এখানে খাড়া করে রাখলে কিছু একটু শান্তি পায় বাচ্চাটা আমার। আবার এখান থেকে উঠাইয়া আবার ওই দুই দিকে দুইটা বালিশ দিয়া আর এখানে বয়ায় রাখি, মানে একেবারে পড়ে যায় বাচ্চাটা।
ছেলের সমস্যা বলতে আমার ছেলের মানে ওই যে শরীরটা, সারা বডিটাই মানে এমনি যদি ঘুমিয়ে থাকে, এমনি হাত পাও মাথা সারা বডিটাই লড়ায় আর কি। আর যদি দাঁড়া করায়, শরীরটা ধরে যদি দাঁড়া করায়, সে দাঁড়াতে পারে না। কোমরের শক্তি বল একদম অবশের মতন আর কি।
এটা এক ধরনের অবশ টাইপ।
আর মাথাটা, গলাটাও মানে এমন অবস্থা, মানে গলাটা আলগোছ শক্ত করে দাঁড়ায় রাখতে পারে না, গলাটা পড়ে যায়। তো যে যখন কুলে ছিল, কুলে থাকার বাদে তো আমরা তো জানি না যে বাচ্চাটা হাঁটতে পারবে কি বসতে পারবে, এটা তো আমি জানতাম না। এখন যখন তার বয়স যখন কিছুটা এগিয়ে যায়, যখন ওনার হাঁটার বয়স যখন থাকে, ওই সময় আমি চিন্তা করতেছি যে বাচ্চাটা হাঁটছে না, এই না সে না। এর বাদে আমি আমার বউ মানে এই জিনিসটা নিজে নিজে দুজন বসে জিনিসটা গবেষণা করলাম যে বাচ্চাটা তো সারাদিন আপনাকে দিকদারি করে যখন, তো এক কাম করো, সারাদিন তো একটা বাচ্চারে একটা বেডের মাঝে, বিছানার মাঝে শুয়ে রাখাটা ঠিক না। রাত্রেও ঘুমায়, দিনেও ঘুমায়। তো এক কাম করো, ছোটো মোটো একটা গর্ত করি, যেমন ওনার যেমন কোমরটা যেমন কিছু ইয়ে হতে পারে, সব ইয়ে লড়াচড়া করতে পারে, পাওটা যেমন কিছু লড়াচড়া করতে পারে, কোমর বেদনাটা যেমন কিছু কমবে। ওই বলে মানে আমরা দুজন মিলে মানে ছোটো মোটো একটা গাত করেছি, যেমন ওনার যেমন কোমরের ইয়ে বডির মুখামুখি, যেমন ওনার হাতটা যেমন বাইরে থাকে, ওই বাট করে একটা গাঁথা করেছি। গাতের ভিতরে মানে কাপড় থাকে, চারো সাইডে কাপড়, যেমন ওনার শরীরে বেদনা যেমন লাগবে না, ও সিস্টেম করে রাখেছি। আমাদের বাংলাদেশ সরকারের কাছে আমি হাত জোর করে ইয়ে করছি, সাহায্য চাইছি। যেমন তালাবি মনে করেন অনেক টাকা লাগে, খরচ আছে, এটা তো আমার শক্তি বল নেই।
যদি ওনাদের মাধ্যম থেকে যদি পেলাবিটা যদি আমাকে কিছু দিয়ে যদি সাহায্য করতে পারতো, তাই আমি মনে করতাম খুবই ভালো হয়েছে আমার জন্য।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন রবির বাজার নিউজ।